নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের উদ্দেশ্যেই সালাত আদায় করুন এবং আপনি আপনার রবের উদ্দেশ্যেই কুরবানি করুন। সুবহানাল্লাহ। কুরবানিটা কিভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন, আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন কি যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি আপনাকে কাউসার দান করেছি, সুতরাং আপনি কি করুন, আপনি সালাত আদায় করুন। প্রথমে কি? সালাত। সবাই কথা বলেন, প্রথমে কি? সালাত। এরপরে কি? কুরবানি। এরপরে কি? কুরবানি। তাহলে প্রথমে হচ্ছে সালাত, তারপরে কুরবানি। সালাত আদায় করবে সে কুরবানি করবে, কারণ সে মুসলিম। আমরা এর আগে বারবার আপনাদেরকে বলেছি যে যে ব্যক্তি সালাত আদায় করবে ওর জন্য কুরবানি আছে, যে ব্যক্তি সালাত আদায় করবে না ওর জন্য কুরবানি নাই। কারণ কুরবানিটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। কার সন্তুষ্টির জন্য? কুরবানিটা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। যে ফরজ সালাত আদায় করে না, সুন্নতি আমল কুরবানি এটা নিয়ে যদি পড়ে থাকে কাজ হবে? তাহলে অবশ্যই তাকে আগে কি করতে হবে? কি করতে হবে? সালাত আদায় করতে হবে। অবশ্যই সালাত আদায় করতে হবে। এজন্যে বিশেষ কিছু কিছু আমল আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে দিয়ে দিয়েছেন যে জিলহজ মাসের প্রথম দশকের যে আমলগুলি বলা হয়, বিশেষ করে দশটি আমলের কথা আসছে, যে জিলহজ মাসের যে আমলের কথাগুলি বলা হয় এর ভিতরে এক নম্বর প্রথমেই যেটা নিয়ে আসছেন মুহাদ্দিসিন ইকরামগণ, সেটা হলো তাওবা। সেটা কি? তাওবা। তওবা করতে হবে। পূর্বের যে গুনাহগুলো করেছি আর করব না, এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে তওবা করে কি করতে হবে? ফিরে আসতে হবে। ফিরে এসে তারপরে কি করতে হবে? তারপরে তার কুরবানি করতে হবে। বিষয়টা ক্লিয়ার কিনা?